বাড়িতে বসেই তৈরি করো বগুড়ার বিখ্যাত দই, যে দইটিতে একটুও পানি কাটবে না। জাস্ট 2 ঘন্টায় তুমি তৈরি করতে পারো অরিজিনাল অথেন্টিক বগুড়ার দই। বন্ধুরা দেখতে পাচ্ছ এই দইটা টেস্ট ফুললি বগুড়ার দইয়ের মতন হবে। বগুড়ার দই যেমন বিখ্যাত, তুমি চাইলে তোমার বাড়িতে 2 ঘন্টায় বগুড়ার দইটি তৈরি করতে পারো। আজকে আমি তোমাদের দেখাবো 3 কেজি দুধ দিয়ে কিভাবে দইটি অথেন্টিকভাবে তৈরি করতে হয়। সর্বপ্রথম আমি এইরকম একটা পাতিল নিব, যে পাতিলটা সবচাইতে বড় হবে। দেন মাটির চুলায় করব। মাটির চুলায় আগুনটা ধরাই নিতে হবে। দেন পাতিলটি গরম হওয়ার পর দুধটা পাতিলে ঢেলে দেব। দুধটি ফুল ঢেলে দেওয়ার পর আমি এমন 1 কেজি পানি ইউজ করব। তোমরা চাইলে পানি নাও ইউজ করতে পারো, কিন্তু পানিটা আমি ইউজ করতেছি যাতে দুধের পরিমাণটা কম না হয়ে যায়। দেন এমন একটা কাঠি নিব, যে কাঠি দিয়ে আমি মেপে নিব আমার দুধের পরিমাণটা কতটুকু। দেন এটা মাপার পর আমাকে সর্বপ্রথম দুইটা দাগ দিতে হবে। প্রথমে একটা দাগ দিব অরিজিনাল অথেন্টিক যে 3 কেজি দুধ ছিল সেটাতে। দেন পানি দেওয়ার পরে একটা দাগ দিব যে দুধের পরিমাণ আর পানির পরিমাণ মিক্সড হয়ে দুধটা কতটুকু বাড়ছে। দেন 1 ঘন্টা 40 মিনিট ভালো করে মিডিয়াম আঁচে হিট দিয়ে নিব, আর ভালো করে নাড়তে হবে যেন নিচে ভিজে না যায়। দেন জাল দেওয়ার পর আমি কাঠিটা আবার দিব। আবার দেওয়ার পরে এখান থেকে আমি বুঝতে পারবো যে আমার দুধের পরিমাণ কতটুকু কমে গেছে। সো তোমরা দেখতে পাচ্ছ আমার দুধের পরিমাণ অনেকটাই কমে গেছে। আর তোমরা অলরেডি হিট দেওয়ার পরে বুঝতে পারবা দুধের গন্ধ এবং দুধের কালারটা অনেকটাই লাল হয়ে আসবে। দেন এবার আমাকে চিনি দিতে হবে, আর আমি চিনি দিব মিডিয়াম কাপে 2.5 কাপ। তোমরা চাইলে যে যেমন চিনি পছন্দ করো সে সেইভাবে চিনি দিতে পারো। আমি 3 কেজি দুধে 2.5 কাপ চিনি দিচ্ছি। দেন ভালো করে নাড়তে হবে, যেহেতু চিনি দিয়েছি চিনিটা যেন গলে যায়। আর তোমরা অলরেডি বুঝতে পারবা চামচে যে চিনি গলে যাওয়ার পরে বোঝা যাবে না যে চিনি আছে কিনা, কিন্তু ভালো করে চিনিটা মিক্সড হতে হবে। মিক্সড করার পর তোমরা দেখতে পাবে দুধের পরিমাণ অনেকটাই কমে গেছে। আর এখন আমাদের সর্বপ্রথম ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। আর এই ক্যারামেলটা তৈরি করার কারণ হচ্ছে যে অথেন্টিক বগুড়ার দইয়ের মতন কালার হওয়ার জন্য। সর্বপ্রথম আমি একটা পাত্র গরম করে নিব। দেন এখানে হালকা পরিমাণে চিনি দিয়ে হালকা আছে একটু গরম করে নেব। যেহেতু আমরা বগুড়ার অথেন্টিক দইটা তৈরি করব, এর জন্য অথেন্টিকভাবে কালার আনার জন্য, লাল করে নেওয়ার জন্য চিনিটা ক্যারামেল তৈরি করে নিব।
দেন বাদামি কালার আসার পর তোমরা ওখান থেকে 1 কাপ দুধ নিয়ে এসে এখানে ঢেলে দিবে। আমি ঢেলে দেওয়ার পর তোমরা দেখতে পারবে পুরো দমে কালারটা লাল হয়ে যাবে। দেন তোমার এই দুধটা অরিজিনাল দইয়ের দুধে ঢেলে দিতে হবে। সো ঢেলে দেওয়ার পরে ম্যাজিকটা দেখো। দেন কালারটা দেখতে পাচ্ছ কেমন অথেন্টিক দইয়ের কালার হয়ে আসছে। সো অলরেডি আমাদের দই কমপ্লিট। এখন আমরা এটা একটু হালকা আজে ঠান্ডা করে নিব। দেন অথেন্টিক দই বানানোর জন্য অবশ্যই তোমাকে বীজ দই লাগবে। তোমরা টক দইও ইউজ করতে পারো, মিষ্টি দইও ইউজ করতে পারবো। আমি বাজার থেকে এরকম একটা কাপ 30 টাকা দিয়ে নিয়ে চলে এসেছি। এইটা তুমি ফুললি দইয়ের মধ্যে মিক্সড করে দিবা। দেন মিক্সড করার পর তোমাকে যে কাজটা বেশি করতে হবে সেটা হচ্ছে ভালো করে তোমাকে ফেটে নিতে হবে। দেন তোমরা ফেটে নেওয়ার পর দেখবা যত ফেনা উঠবে ততই দইটা ভালোভাবে জমবে। দেন আমাদের এমন একটা মাটির পাতিল নিতে হবে। আর এই মাটির পাতিলটা আমি 15 টাকাতে কিনেছিলাম। তোমরা যে কোনো জায়গায় এই মাটির পাতিলটা 15 টাকাতে কিনতে পারবে। দেন মাটির পাতিলটা ভালো করে পরিষ্কার করে নিয়ে একটু হিট করে নিয়ে তুমি তোমার দইটা দিয়ে দিবে এখানে। আর তোমরা চাইলেই কয়লা ইউজ করতে পারো, না চাইলে কয়লা ইউজ করার কোনো প্রয়োজন নেই। আর খুঁটিগুলো ফুললি তোমাকে ভরায় নিতে হবে। খুঁটিগুলো ফুললি ভরে নেওয়ার পর যে কাজটা তোমার থাকবে, তুমি যে কোনো একটা ভালো জায়গায় তুমি তোমার দইটা ভালো করে তোয়ালা বা যে কোনো বাড়িতে খেতা থাকলে সেটা দিয়ে ঢেকে দিবে। আমি এখানে ওদের স্টাইলে কয়লা দিয়ে ইউজ করছিলাম, কিন্তু তোমরা কয়লা না চাইলে যে কোনো একটা ভালো জায়গাতে ভালোভাবে খেতা দিয়ে তয়লা দিয়ে ঢেকে দিতে পারো। দেন আমি 5 ঘন্টা পর চেক করছিলাম যে দইটা কি আদৌ জমছে কিনা। সো অলরেডি তোমরা এই চেক করে দেখো যে দইটা জমছে কিনা। অলরেডি দইটা অনেকটাই জমে গেছে আর কালারটা অথেন্টিক লাল হয়েছে। সো অলরেডি দেখতে পাচ্ছ 5 ঘন্টায় অনেকটাই পরিমাণে জমে গেছে। আর এইটা কিন্তু আমি রাখছি 12 ঘন্টা। তোমরা সকালবেলায় দেখতে পাচ্ছ এইটা কিন্তু সকালেই দেখতে পাচ্ছ দইটা এমন পরিমাণে শক্ত বা এমন পরিমাণে ঘন হয়েছে, অনেকটাই ঘন। আর তোমরা চাইলে দুপুরবেলা দইটা বের করার পরে 1 ঘন্টা ফ্রিজে রাখতে পারো। ফ্রিজে রাখলে অনেকটাই শক্ত হয়ে যাবে আরও। তো দেখতে পাচ্ছ দইটা এতটা পরিমাণে শক্ত হয়েছে যা সত্যি অসাধারণ। আর টেস্টটাও ফুললি অথেন্টিক, অনেকটাই বগুড়ার দইয়ের মতো। আর তুমি চাইলেই নিজ হাতে যে কোনো সময় বাড়িতে বসেই তৈরি করতে পারো অরিজিনাল অথেন্টিক বগুড়ার দই।
সো আজকে এই পর্যন্ত ভিডিওটি। আমি ছোটোখাটো ফুড ব্লগার হিসেবে আমি তোমাদের মধ্যে বগুড়ার অথেন্টিক দইয়ের রেসিপিটা শেয়ার করলাম। সো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, দই তৈরি করে অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবে। সো আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।